আজ গিয়েছিলাম ঐতিহাসিক পেন্টিং গুলো দেখার জন্য। তাদের করা কাজ হয়তো স্মৃতি হিসাবে দেওয়ালে থাকবে, কিন্তু তারা তো আর নেই। সো পেন্টিং গুলো কোথায় পেলাম সেটা ফুল ভিডিও দেখলে জানতে পারবে। গাড়ি বের করে চলে আসি এই জায়গায় একটা রিজার্ভ টিপে যাবো। আসলে সময় কম থাকায় রুমের ভিডিও গুলো নিতে পারিনি আজকে। আর ভিডিও করে কি করবো, দীর্ঘ ছয় সাত মাস ধরে এখানে কাজ করতেছি, কিন্তু এখনো সফলতার কোনো দেখা পাইনি। জানি না ঠিক সফলতা কত দূরে, কিন্তু আমি আমার মতো চেষ্টা করতেছি। সবাই একটু ভিডিওটাতে কপি লিঙ্ক করে দিয়ে। যাই হোক, টিপ নিয়ে চলে আসি বাজারে, আর এখানে এইগুলা রেখে দিলাম। বাজারে এগুলা রেখে দিয়ে চলে আসলাম কয়েস ভাইয়ের দোকানে। আমার গাড়িতে কিছু প্রবলেম হয়েছে। কয়েস ভাই এখন দেখতেছেন যে গাড়িতে কোথায় সমস্যা হয়েছে আমার। আসলে টমটম তো চায়না জিনিস, এই জন্য নষ্ট হয়ে যায় কয়েকদিন পর পরই। টমটম ঠিক করার পর চলে আসলাম স্ট্যান্ডে, আর স্ট্যান্ডে এসে দেখি সিরিয়ালের জন্য অনেকগুলা গাড়ি। গাড়ি বেশি হওয়ার একটাই কারণ, এখন তো সিজন নাই টমটমের, এই জন্য রুজিও কম হয়। এক থেকে দেড় ঘন্টা অপেক্ষা করার পর সিরিয়াল পেয়ে গেলাম। এখানে কয়েকজন যাত্রী উঠেছেন, আরো কয়েকজন যাত্রী নিয়ে চলে যেতেছি। এই সিরিয়াল রেখে দিয়ে চলে আসলাম স্কুলে। স্কুলে আসার একমাত্র কারণে এই পেন্টিং গুলো দেখার জন্য আসছি। আসলে গাড়ি নিয়ে যাওয়ার সময় দূর থেকে এই পেন্টিং গুলো দেখতাম, এই জন্য কাছে এসে দেখলাম কিরকম। পেন্টিং এ থাকা মানুষগুলো আমাদের গর্ব। সবাই ওনাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।